আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে নতুন একটা ভিডিও শুরু করলাম। এটা কোনো ভ্লগ ভিডিও নয়, তোমরা আশা করি ভিডিওর শুরু থেকে দেখে বুঝেই গেছো কিছু একটা নতুন নতুন সুখবর দেবো তোমাদের সাথে। মানে সেরকম কোনো সুখবর নয়, নিজের একটা ছোট্ট ইচ্ছা পূরণ করেছি, সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক দিন থেকেই কিন্তু বলছিলাম যে পিঠে বানিয়েছি, যে যতটা টাকা আমি জমাতে পেরেছি পিঠে বানিয়ে, মানে নিজের পারিশ্রমিক দিয়ে নিজে একটা নিজের ছোট্ট ইচ্ছে পূরণ করেছি বলতে পারো। তো যে যতই যাই দিক না কেন, সেটা বাবার বাড়ি হোক বা হাজব্যান্ডের থেকেই পাওয়াই হোক, কিন্তু নিজে যখন পরিশ্রম করে বা নিজে ইনকাম করে যদি কিছু ছোটোখাটো হলেও সেটা নিজের নিজেকে নিজে গিফট করা বলতে পারো বা নিজের ছোটো ছোটো স্বপ্ন বলতে পারো, সেটা পূরণ করা যায়, তার থেকে বড় খুশি মনে হয় আর নেই। তোমরা কি বলো কমেন্ট করে কিন্তু জানিও। তো অনেক দিন থেকেই তোমাদেরকে বলছিলাম, সরস্বতী পুজোর আগে থেকে, কিন্তু আর হয়ে ওঠা মানে হচ্ছিল না সময়ের অভাবে। তো কাল ছিল সোমবার, আর গিয়ে জিনিসটা নিয়ে এসেছি। খুবই ছোট্ট, একদম অল্প টাকায় সামান্য, কিন্তু সেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল আর সেটা আমি নিয়েও এসেছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে শেয়ার না করে আমি ইউজ করতে পারছি না, ভালো লাগে না। তোমরা যখন আমার ফ্যামিলি হয়ে গেছো, এখন তোমরা আমার সাথে আছো, পাশে আছো, আমার ভিডিও দেখো, আমাকে অনেক ভালোবাসা দাও, তো তোমাদের সাথে শেয়ার না করলে কেমন করে হয় বলো তো? তো চলো, ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে চলো শেয়ার করি।
তো বন্ধুরা, জিনিসটা নিয়েছি আমি ব্যান্ডেল থেকে, রাধাকৃষ্ণ জুয়েলার্স দোকানের নাম, মানে ব্যাগটা দেখিয়ে দিলাম। তোমরা যারা আমার চেনা পরিচিত আছো, আমার ভিডিও দেখো, আমার বাড়ির কাছাকাছি বা আমার চেনা পরিচিত, তারা তো অবশ্যই চিনবে। তো এটা আমাদের ব্যান্ডেল থেকেই নেওয়া। নিয়েছি হচ্ছে viral Pola, যেগুলো এখন ভীষণ চলছে ট্রেন্ডিং, তো সেগুলোই নিয়েছি। প্লেন একটা দেখেছিলাম যে এমনি একটা সুতোর মতন পুরো চেন থাকবে পলার ওপর থেকে, সেটার দাম একটু কম, কিন্তু এটা একটু সামান্য দামটা বেশি পড়েছে, কেননা এই এক একটা পলাতে ছটা করে স্বস্তিক চিহ্নটা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ স্বস্তিক চিহ্নগুলো, এগুলো এক একটা পলাতে ছটা করে আছে, মানে দুটো পলাতে বারোটা আছে। তো একটু তো দাম বেশি হবেই বলো। তো পলাগুলো বেশ কিন্তু সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। অনেক দিন থেকেই নেবার একটা ইচ্ছা ছিল। এক জোড়া পলা তো আমার আছেই, তবে এক জোড়ার মধ্যে একটা পলা না একটু ডিস্টার্ব করছে, একটা ডিজাইন একটু উঠে গেছে, সেটা একটু ঠিক করাতে দেবো। যেহেতু বাবার দেওয়া জিনিস বাবা বানিয়ে দিয়েছিল, তো সে এখন তো বাবা নেই, বাবার স্মৃতিগুলোই না হয় থেকে যাক, ওই হিসেবেই আমি রেখে দিয়েছি। ভাঙলে তো ভেঙে আমি অন্য কোনো গয়না বানিয়ে ফেলতাম বা পলাই বানিয়ে ফেলতাম, কিন্তু সেটা না মন চাইছে না। তবে যদি দেখছি আস্তে আস্তে ওটা উঠে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তখন তো অবশ্যই সেটা করব। তো এখন যত্ন করে রেখে দিয়েছি। আর এই শুধু শাখাটাই তো সবসময় পরে থাকি, তো ভাবলাম এরকম একটা পলা নিলে শাখার সামনে পরা যাবে, এই হয়েছে ব্যাপার। তো ওই জন্যই আর কি নেওয়া। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর প্লেনটা ভালো হতো না, এই স্বস্তিক দেওয়াটা ভালো হয়েছে, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এগুলো খুব কম বাজেটের মধ্যেই হয়ে যায়। আর আমি এতদিন যে পিঠে করে টাকা জমিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু সামান্য কিছু দিয়ে নিয়েছি। ইচ্ছে ছিল একটা বড় কিছুই বানানোর, টাকা যতটা গুছিয়েছিলাম হয়ে যেত, কিন্তু ওই দু তিন হাজার টাকা মতন শর্ট পড়েছিল জানো তো। তো হাজব্যান্ডকে বললাম, তো ওরও একটু অসুবিধা আছে, ওকেও বলে লাভ নেই। তো বললো যে একটু দাঁড়িয়ে যাও, তো আমার তো আর সমস্যা হয়েছে না, ওই জন্য ভাবলাম ঠিক আছে এখন তো নিয়ে নিই, তো একটা স্মৃতি হয়ে থাকবে যে আমি পিঠে বানিয়েছিলাম, পিঠে বানিয়ে একটা জিনিস করেছি, একটা গয়না করেছি। গয়না দেখবে সোনার জিনিসই আর রূপোর জিনিসই হোক, সেটা অল্প দামেরই হোক, তাও কিন্তু সেটা গয়না। জামা কাপড়ও আমরা কিন্তু এরকম দু হাজার পাঁচ হাজার টাকা জামা কাপড় কিনেই ফেলি। তো আমি আমার কথাই বলছি যে এক একটা কুর্তি আমার বর আমাকে ধরো কিনে দেয় পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো, এরকম কুর্তি আমি পরেই থাকি। আর একটা এই ছোট্ট একটা জিনিস বানানোটা কোনো ব্যাপার না। তো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেই করেছি, তো ও বললো হ্যাঁ ঠিক আছে, তুমি নিজের পয়সা গুছিয়ে নিজে কষ্ট করে জমিয়েছো, সেই পয়সাটা তুমি তো উল্টোপাল্টা খরচ করোনি, তুমি যে ইনকাম করেছো তুমি তো এটা অন্যভাবে নষ্ট করে ফেলতে পারতে বা জামা কাপড় কিনে খেয়ে ঘুরে নষ্ট করতে, তুমি তো সেটা করোনি, তুমি কাজের কাজ করেছো, তো নিয়ে নাও।